আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পাঁচচল্লিশ পৃষ্ঠা নম্বর বিরাশি, সূরা নিসা আয়াত নম্বর আটাত্তর পৃষ্ঠা নম্বর একশো নয়, সূরা নাহল আয়াত নম্বর একশো আট পৃষ্ঠা নম্বর তিনশো সাতাশ এবং সূরা মমিন সাতষট্টি নম্বর আয়াত পৃষ্ঠা নম্বর চারশো পাঁচ। আল্লাহ পাক এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক বলেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালান ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া সানাজজি শাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর অনুমতি ছাড়া কারো মৃত্যু হবে না, কেননা মৃত্যুর মেয়াদ অবধারিত। যে কেউ পার্থিব পুরস্কার চাবে আমি তাকে দেব, আর কেউ পারলৌকিক পুরস্কার চাবে আমিও তাকে দেব ইনশাআল্লাহ, এবং শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কার দেওয়া হবে। কুল্লিন নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক জীবের মৌতের তারিফ আল্লাহর কাছে আছে। আমার ভাইরা, প্রত্যেককেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। যার জীবন আছে তার মৃত্যু আছে। হাদিস মুসলিম শরীফ, হাদিস নম্বর আটশো ছিয়াত্তর, পৃষ্ঠা নম্বর একশো পঁচাত্তর। হজরত ওমর হতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু যে কত কষ্ট তাহা আল্লাহর কাছে পানাহা চাও, তবে মুমিনদের জন্য মৃত্যু আনন্দদায়ক, কারণ মৃত্যুর পরে তাদের জান্নাত অবধারিত। সুবহানাল্লাহ। এক ব্যক্তি রোজ বিশ বার মৃত্যুর চিন্তা করে যে সেই এই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। আপনি যদি বুদ্ধিমতী হয়ে থাকেন তবে মৃত্যুর কোনো ভুলবেন না, অবশ্যই মৃত্যু আপনার সাথে আসবে। নিজের অন্তরে গাঁথিয়া রাখতে হবে যে কখন জানি আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রাজ্যের ওলামায়েদেরকে নিয়ে মৃত্যুর কথা আলাপ আলোচনা করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সতর্ক করে বলেন যে তোমরা মৃত্যু তোমরা দূরে মনে করিও না, মৃত্যু তোমাদের অতি নিকটে। কখন জানি আজরাইল এসে হাজির হয়ে যাবে ঘরের দরজায়। মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দেহ হইতে প্রাণ বিচ্ছিন্ন হইবার সময় যার মৃত্যুর যন্ত্রণা সহজ হয়েছে অনুমান করা যায়, তবে না না মৃত্যুর যন্ত্রণা হতে কেউ সহ্য করতে পারে না, তা হইতে আমি কোনো আশা করি না। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় তার যন্ত্রণা স্বচক্ষে আমি দেখেছি।
সচক্ষে আল্লাহ পাক দেখাইছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথাটা দিয়ে বিশ্রাম ফরমাচ্ছিলেন। আমার ভাইরা, তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সচক্ষে দেখেছেন মৃত্যুর যে কত যন্ত্রণা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অসুস্থ হয়ে গেলেন, জ্বরে অতিরিক্ত জ্বর এসেছিল তার শরীরে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মৃত্যুর যন্ত্রণার হাত থেকে কেউ রক্ষা পাবে না, তবে যারা জান্নাতবাসী হবে, যারা মমিন ব্যক্তি হবে, তাদের জন্য মৃত্যু হচ্ছে একটা তোফাস্বরূপ এবং তারা মৃত্যুর পরেই জান্নাতে চলে যাবে। এই জন্য তারা মৃত্যুকে ভয় পায় না। যারা জান্নাতি তারা মৃত্যুকে ভয় পায় না। আমার বন্ধুগণ, বনি ইসরায়েল কয়েকজন লোক কোনো এক কবরস্থানের নিকট গিয়ে প্রার্থনা করলেন, হে আল্লাহ, এখানে একজন মুর্দাকে জীবিত করে দাও। তখন আল্লাহ পাক একজন মুর্দাকে জীবিত করে দিলেন। তার কপালে সেজদার দাগও ছিল। সে কবর হইতে উঠিয়ে দাঁড়াইয়া বলল, তোমরা আমার নিকট কি চাও? আজ হইতে পঞ্চাশ বৎসর আগে আমার মৃত্যু হয়েছে। সেই মৃত্যুর যন্ত্রণা, তেজ, এত ব্যথা বেদনা আজ পর্যন্ত আমি ভুলি নাই। সুবহানাল্লাহ। মৃত্যুর কষ্ট ডেক্সির মধ্যে পাকানোর চেয়েও কষ্টদায়ক। আমার বন্ধুগণ, হাদিস তিরমিজি ইবনে মাজা, আজরাইল আলাইহিস সালাম হযরত মুসা নবীর কাছে আসলেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? আজরাইল আলাইহিস সালাম বললেন, মালাকুল মউত বললেন, জান কবজ করতে চাই। এমন সময় মুসা তাকে একটা ঘুষি মারলেন, একটা ঘুষি মারলেন। হ্যাঁ, বুখারী শরীফের হাদিস, বিরাট লম্বা কাহিনী, আবু দাউদ শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে। হ্যাঁ, তাই মৌত পরাশিক কবি বলেন, মৌত কাসিন কুল্লু নাফসিন সারিব, কারু বাতিন কুল্লু নাসিন দাখিলু। মৌত কাসিন কুল্লু নাসিন সারিব, কাবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। অর্থাৎ সকল মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং অন্ধকার কবরে মাটির বিছানা এবং মাটির সিথানের মধ্যে সকলকেই যেতে হবে। আজরাইল অর্থাৎ মালাকুল মউত মৃত্যুকে ভয় করো, তাই কখন চলে আসবে আপনার কাছে। মৃত্যুর ঠিকই ঠিক কোনো ঠিক নাই, মৃত্যু কখন এসে পড়বে, মৃত্যুর কোনো ঠিক নাই। আজরাইল ইসলাম আসে পড়বে কখন আপনি নিজেও জানেন না। হুম, আপনি এমন অবস্থায় আছেন, পেট ভরে ভাত খাচ্ছেন, এমন সময় আজরাইল আসতে পারে। আপনি দাঁড়ানো আছেন, এমন সময় আজরাইল আসতে পারে। আপনি বসে আছেন, এমন সময় আজরাইল আসতে পারে। আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, সূরা নাসর আয়াত নম্বর তিন, বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক বলেন, তুমি তোমার রবের প্রশংসা সমূহ, তার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো এবং ক্ষমা প্রার্থনা করবে, নিশ্চয় তিনি তওবা কবুলকারী, অর্থাৎ তওবা করবে। অনেকে আছে যারা নামাজ পড়ে না, তাদের তওবা মুখে আসে না, কারণ যে তওবা যারা নামাজ পড়ে তাদের মুখে তওবা আসে। যখন সালাম ফিরে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাদের মুখ থেকে বের হয়ে যায়। কিন্তু যারা নামাজ পড়ে না তারা সারা বছরে একবার তওবা করে, কি করে না? তওবাকারীকে আল্লাহ পাক পছন্দ করেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন সূরা জিলজাল আয়াত নম্বর সাত আটের মধ্যে, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ অনু অনুপরিমাণ সৎ কাজ করলে তা দেখবে এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলে সেটাও তাই দেখবে। আমার বন্ধুগণ, রোজ কিয়ামতের দিন হাসরের ময়দানে তাদেরকে দেখানো হবে। সমস্ত তারিফ আল্লাহ তাআলার জন্য। আমরা সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল পবিত্র। আমার বন্ধুগণ, এই কালেমা কেউ জানে কেউ জানে না। ও আমার ভাইয়েরা, কালেমা মুখস্থ করো, কালেমা জানো। অনেকে আছে কালেমাটাও একবার দিনের বেলায় পড়ে না বা রাত্রে বেলায় পড়ে না, শোয়ার সময় পড়ে না। ও ভাইয়েরা আমার, তাওহীদের কালেমাখানা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজার পর্বেই সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহ পাকের কাছে মহরম মাসের রোজা। রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহ পাকের কাছে আশা রাখি দশই মহরমের রোজা ইহার পূর্ববর্তী বৎসরের পাপের কাফারা যদি হয়ে যায়। তিনি আরো বলেন, তোমরা আশুরের দিনে রোজা রাখো এবং ইহাতে ইহুদিদের বিরোধিতাচরণ করো, কারণ তারা একদিন রোজা রাখে, তোমরা দুই দিন রোজা রাখো। আসলে ইহুদিদের সাথে তোমরা মিল করবে না। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার পাঁচশো বারো, পৃষ্ঠা নম্বর চারশো বারো।
আমার বন্ধুগণ ও আমার ভাইরা, রোজা রাখার কথা বলা হয়েছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে, রাহুল বুখারী মুসলিম শরীফ হাদিসে বর্ণিত, রমজান মাসে রোজা ফরজ হইবার পূর্বে আশুরার রোজা ফরজ হিসেবে রাখা হইত। এরপর যখন রমজান মাসে রোজার আদেশ যখন অবতীর্ণ হয় তখন ইহা তা ইচ্ছা রাখতে পারে, আর যার ইচ্ছা সে নাও রাখতে পারে। যার ইচ্ছা হয় রাখবে, আশুরার সময় রোজা রাখবে, আর যার ইচ্ছা না হয় সে রাখবে না। এটা জোরপূর্বক বলা হয় না। যখন রমজান মাসের রোজা যখন ফরজ হয়ে গেল, তিরিশটা রোজা ফরজ হয়ে গেল, তখন এটা আপনি রাখতেও পারেন, নাও রাখতে পারেন। এটা হাদিসের জোর জুলুম করে বলা হয় নাই। এই দিনে পিতামাতার জন্য দান খয়রাত বেশি বেশি করবা, আর বেশি বেশি তাদের জন্য দোয়া করবা। আবার হাদিস শরীফের বর্ণিত বুখারী শরীফের হাদিসের আটশো বাহাত্তর নম্বর হাদিসে পৃষ্ঠা নম্বর দুইশো সত্তর হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে কোনো খাবার আনা হয়েছিল। তিনি জানতে চাইলেন এটি হাদিয়া না সদকা। যদি সদকা বলা হতো তবে তিনি সাহাবীদেরকে বলতেন এটি তোমরা খেয়ে নাও, আমি খাবো না। তাহলে বোঝা গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকা খান নাই, তিনি তা খেতেন না। আর হাদিয়া হলে তিনি হাত বাড়াতেন এবং তাদের সাথে খাওয়ার জন্য শরিক হতেন, এবং যদি হাদিয়া হয় তাহলে খাইতেন। হাদিস বুখারী শরীফ হাদিস নম্বর এক হাজার দুইশো দশ পৃষ্ঠা নম্বর তিনশো আটানব্বই। হযরত আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বনি ইসরাইল এমন একজন লোক ছিল, সে নিরানব্বইটি হত্যা করেছিল। তারপর নাজাতের জন্য উপায় আছে কিনা তা জানার জন্য রাস্তায় বের হলো। প্রথমে একজন গির্জাবাসীর পাদ্রীর নিকট জিজ্ঞাসা করলো, আমার তওবা কবুল হবে কিনা? সে বলল তখন হবে না। তখন তাকেও হত্যা করলো। এরপরে রাস্তা দিয়ে চলতেই থাকলো। কোনো এক ব্যক্তি বলল, অমুক জায়গায় একজন আলেম আছে, তার কাছে যান। অমুক জায়গায় একজন আলেম আছে, তার কাছে যান, সে বলতে পারবে। তখন তার কাছে যাওয়া হলো। হ্যাঁ, তার কাছে যাতি রাস্তার মাঝখানে আল্লাহ পাক আজরাইল মালাকুল মউত পাঠিয়ে সে ইন্তেকাল করলেন। তখন দুই দলের ফেরেশতা, জাহান্নামী ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা এসে দলাদলি করতেছে যে সে জাহান্নামে যাবে, আরেকজন বলতেছে না সে জান্নাতে যাবে। তখন আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন যে যে লাশটা পড়ে আছে, যে মৌলানার দিকে একটু ঝুঁকে রাখো। তখন মৌলানার দিকে একটু ঝুঁকে রাখলো আল্লাহ পাকের ইচ্ছায়। যখন ঝুঁকে রাখলো তখন এসে মাপ দেওয়া হলো যে যেখান থেকে গন্তব্যস্থান থেকে এখান থেকে কত দূর হবে লাশ পর্যন্ত, আর লাশ থেকে ওই মৌলানা সাহেব পর্যন্ত কত। দেখা গেল মৌলানা সাহেবের দিকে একটু এগিয়ে আছে। আল্লাহ পাক তাকে মাফ করে দিলেন এবং জান্নাতি করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদি।